ঝালকাঠির ঐতিহ্যবাহী চুন শিল্পে এসেছে আধুনিকতার ছোঁয়া। মেশিন ব্যবহারে উৎপাদন সহজ হলেও কাঁচামালের সংকট ও কাঙ্ক্ষিত লাভ না পাওয়ায় অস্তিত্ব সংকটে পড়েছে এ শিল্প। তবে এই শিল্পকে টিকিয়ে রাখতে সহযোগিতার আশ্বাস দিয়েছে বিসিক। দক্ষিণাঞ্চলের ঐতিহ্যবাহী জেলা ঝালকাঠি। একসময় এখানকার চুনের কদর ছিল দেশ জুড়ে। পালবাড়ি ও বাউকাঠি এলাকার দশটি কারখানায় শতাধিক পরিবার চুন তৈরির সঙ্গে সরাসরি যুক্ত ছিল। কিন্তু জলাশয় কমে যাওয়া আর শামুক ঝিনুকের উৎপাদন হ্রাস পাওয়ায় আজ টিকে আছে মাত্র দুটি কারখানা।
পাইতাম খুব, এখন কাঁচামালও খুব পাওয়া যায় না। এখন কাঁচামালের অভাবে আমাদের খুব অসুবিধা হয়েছে আর কি। আমাদের ব্যবসা বাণিজ্য খুব খারাপ হয়েছে এখন।
আমি আগে ব্যবসা করতাম, এখন ব্যবসা করি না, ব্যবসার মানে লস।
ঘানিতে গুঁড়ো করে পানি মিশিয়ে তৈরি করা হতো চুন। এছাড়া সনাতন পদ্ধতিতে চুন তৈরিতে সময় লাগতো দশ দিন। কাঁচামাল সংকট ও চাহিদা কমে যাওয়ায় চুন উৎপাদনে লাভের পরিমাণও কমে গেছে বলে জানান চুন শিল্পীরা।
লাভের নেই, কারণ তেলের দাম বাড়ে, কারেন্টের দাম বাড়ে, মানুষের বেতন বাড়ে, কিন্তু চুনের দাম তো আর বাড়তে আসে না।
গ্রাম থেকে শামুক টামুক আইন তারপর ফ্যাক্টরিতে পোড়াইতে, তখন যে লাভ ছিল, আর এখন মেশিনে গড়ার পরেও ভাই ওই লাভটা হয় না।
অনেক লেবাররাই কাজ করে জায়গা, অনেক আছে, প্রায় বিশ পঁচিশ জন তো আছেই।
এখন বিদ্যুৎ চালিত মেশিনে দ্রুত গতিতে চুন তৈরির কাজ হচ্ছে। এ শিল্পে কর্মসংস্থান হয়েছে অনেকের। তবে উৎপাদন খরচ বেড়ে যাওয়ায় নতুন সংকটের মুখে পড়েছেন কারিগররা।
তারা তৈরি করে, ডিমান্ড আছে মার্কেটে, এই জন্যই তারা তৈরি করছে। তো বিসিক ঝালকাঠি থেকে আমরা যেই ধরনের সহায়তাগুলো অন্যান্য উদ্যোক্তাদেরকেও দিয়ে থাকি।
সময়ের সঙ্গে পাল্টে যাওয়া এই শিল্প টিকিয়ে রাখতে প্রয়োজন কাঁচামালের যোগান ও সহজ শর্তে ঋণ, সেই সাথে ন্যায্য মূল্য নিশ্চিত করা। তবেই নতুন করে প্রাণ ফিরে পাবে ঝালকাঠির ঐতিহ্যবাহী চুন শিল্প, এমন দাবি সংশ্লিষ্টদের।